আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি এখন অবস্থান করছি গাজীপুর শ্রীপুর তুলা গবেষণা ইনস্টিটিউটে। এখানে দেখেন তুলা তুলা গাছগুলো কত সুন্দর। তারপরে এখন তুলা সংগ্রহ করার সময় হয়ে গেছে এগুলার। এখন লোকটা অনেক সুন্দর। বাংলাদেশ তুলা গবেষণা ইনস্টিটিউটের এই তুলাগুলো এগুলা।
অভিনয় করছে মুবাইদুল ইসলাম সপ্তম, ইমন সপ্তম।
এখানে শুধু মাঠ জুড়ে শুধু তুলা আর তুলা, আর কোনো কিছু অন্য কোনো কিছু এটা এখানে চাষ করা হয় না। এখানে শুধু তুলা চাষ করা হয়, তুলা নিয়ে গবেষণা করা হয় যেন এই তুলা চাষ সারা বাংলাদেশে ছড়িয়ে দেওয়া যায়। এই লক্ষ্যে বাংলাদেশ তুলা গবেষণা ইনস্টিটিউট কাজ করতেছে। এই যে এখানে এই তুলাগুলো সংগ্রহ হয়ে গিয়েছে। এখানে শুধু সারি সারি তুলা আর তুলা গাছ। এগুলো হয়তোবা অনেকে চিনেন, অনেকে চিনেন না। মানে আমার এগুলো দেখানোর উদ্দেশ্য হইলো, আমরা হয়তোবা অনেকে তুলা গাছ চিনি না, তুলার সম্বন্ধে আমাদের কোনো ধারণা নাই। এ দেখেন তুলাগুলো অনেক সুন্দর হয়ে ফুটে আছে। এগুলাকে কাপাস তুলা বলা হয়। বাংলাদেশের যে পোশাক শিল্পের যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাঁচামাল হলো সুতা। এই সুতা তৈরিতে এই তুলা ব্যবহার করা হয়। বাংলাদেশের সর্বত্র যদি এই তুলা চাষ ছড়িয়ে দেওয়া যায় তাহলে বাংলাদেশের কৃষকরা অনেক লাভবান হবে। আমাদের যে বৈদেশ মানে বিদেশ থেকে যে সুতা রপ্তানি করতে হয়, আমদানি করতে হয়, সেটা অনেকটাই কমে যাবে। এগুলো তোলা এখন ওঠানোর সময় হয়ে গেছে। আমি আপনাদেরকে তোলার যে নতুন কাঁচা ঘাসগুলা আমি রোপণের পরে যেরকম থাকে সেগুলো দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। যারা বাংলাদেশের কৃষি ও কৃষককে ভালোবাসেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
তুলা বাংলাদেশে তেমনভাবে চাষ হয় না, সেটা নিয়ে অনেক গবেষণা হচ্ছে, আর উন্নত জাত আবিষ্কার করার চেষ্টা করা হচ্ছে, আরও দ্রুত তুলা। বিশাল এক মাঠ জুড়ে এখানে তুলা গবেষণা করা হয়। এই দেখেন গাছ রোপণের পরে তুলা গাছ কেমন হয়, এটা হয়তো আমরা অনেকে জানি না। তুলার যেই ফল আসে, এই দেখেন সেই ফল এরকম হয়, এই যে এরকম হয়, এরকম গোল আকৃতি হয়, এর মাঝ থেকে তুলা ফুটে বের হয়। এটাতে এখনো তুলা আসে নাই, সবে একটা দুটো আসতে শুরু করেছে। তুলার ফুলগুলা কিন্তু দেখতে মানে অনেক সুন্দর হয়। এই দেখেন, এটা হলো তুলার ফুল। তুলা বাংলাদেশের সর্বত্র চাষ হোক, বিদেশ থেকে আমদানি করার কমে যাক। বাংলাদেশের পোশাক শিল্পের অত্যন্ত গুরুত্বপূর্ণ হলো সুতা। এই সুতা এই তুলা থেকেই তৈরি হয়।
এটি লাল কে হে মেজানের ভিতর।
এখানে আবার তুলা বাগানের মাঝখানে অনেক বড়ই, কাঁঠাল, বিভিন্ন ফলের গাছ আছে। তুলা গবেষণা ইনস্টিটিউটের বিশাল বিশাল এক এরিয়া নিয়ে তারা তুলা গবেষণা ইনস্টিটিউট তুলা গবেষণা করে। এখানে বিভিন্ন লোকজন ঘুরতে আসে ছুটির দিন থাকলে।
হ্যাঁ।
এগুলো হচ্ছে এখনো গাছ তোলা আসে নাই, সবে আসতে শুরু করেছে। দেখেন, লক্ষ্য করে দেখেন।
যদি বাংলাদেশ তুলা গবেষণায় কোনো সময় আসেন, দেখবেন অপরূপ এক সৌন্দর্য। সবুজের মধ্যে সাদা ফুলগুলো ফুটে আছে। সকলকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনাদের ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে।